থানা হলো তোমার হরিহরপাড়া। আর তুমি যে জায়গাটা বলছো যে বালু বালি, ওটা এখানটা বালুর মাঠপাড়া। মানে অ্যাড্রেসের সাথে বালুর মাঠপাড়াটা মিল খাচ্ছে, আর অন্যান্য কিন্তু ওই যে হরিহরপাড়া বলেছিলে ওটাও মিল খেয়েছে, পুকুর বলছো মিল খেয়েছে, আর কিছু মিল খাচ্ছে না। নাম্বার দিচ্ছে? কার নাম্বার? দাও তো আমাকে।
অ্যাড্রেসটা জেনে নিলেই তো হবে যদি ফোন করছে তো।
হ্যাঁ।
অ্যাড্রেসটা যদি জানলেই তো হবে।
হ্যাঁ,
নওদা
নাম্বারটা দাও,
বাবা মিথ্যা কথা বলছে,
মিছা কথা বলছে, মিছা কথা বলছে।
নাম্বারটা এখানে ডায়াল করো।
হ্যাঁ।
মিথ্যে কথা বলতেছেন তো, সঠিক কি দিলে পরে তো।
এটা এখানকার না, এটা ওনার ছেলে, মানে এটা জামাই, মেয়ে জামাই, এটা নয়। আর এই ছেলেটাকে খুঁজছি। এই ছেলে, এটা ওনার হাজবেন্ড আর এটা মেয়ে। কোথায় বালুর মাঠ পাড়া আছে? হ্যাঁ, এটাকে তো বালুর মাঠ পাড়া বলে। ওই আমার ফোন তো ওখানে দিলাম। হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ,
এখনো 22-23 কিলোমিটার যেতে হবে বলছে।
22-23 কিলোমিটার।
25 কিলোমিটার তো যেতেই হবে নওদা থানা ঢুকতে গেলে।
মানে কিভাবে যাবো বলুন তো?
আচ্ছা দিদি দিদি দিদি, আমি ফোনটা জিজ্ঞাসা করি বন্ধুটাকে।
ওই হাই রোডে যেতে হবে আপনাকে, এই হাই রোড দিয়ে যেতে হবে আপনাকে। যে রোড দিয়ে নেমেছেন ওই রোড দিয়ে গিয়ে হরিহরপাড়া বাঁধবে, হরিহরপাড়া থেকে আমতলা মধুপুর, আমতলা মধুপুর থেকে একটা চলে গেল আপনার বেলডাঙ্গার দিকে, একটা চলে গেল রাধানগর ঘাটের দিকে। ওই রাধানগর ঘাটের দিকে সামান্য গিয়ে বা হাতে আপনার থানা।
আচ্ছা, ওখানে কি নদী আছে?
25 কিলোমিটার হবে।
একটা নদী,
হ্যাঁ, একটা নদী আছে, একটা নদী আছে, হ্যাঁ গ্রাম আছে।
ওটাকে দিয়ে একটা গ্রাম আছে, ওই গ্রামটার নামটা
হ্যালো, হ্যাঁ বলছি ওই তুমি অ্যাড্রেসটা বলো তো দেখে, আমি দাঁড়াও তো দিদিকে।
অনেকগুলো গ্রাম।
ওপারে বলতে কি ওনারা যাবে নওদা থানা যাবে।
হ্যালো,
আর নওদা থানা ঢোকা আর আমাদের
এখানে তো এসেছিলাম ভাই, কিন্তু এখানে তো পেলাম না। এবার নওদা থানার ওই ইয়েটা কোথায় গো? নওদা থানার ইয়েটা, এই নওদা থানার ওখানে কোনো গ্রাম আছে? মুসলিম গ্রাম আছে কি? ও তাহলে ওখানে কি কোনো মাঠপাড়া বা কি বালু বা বালি এরকম কিছু আছে? ওখানে বালি আছে? তো ওইটা কি করে বালিটা তুমি লোকেশনটা কি করে দেবে? ও গুগল ম্যাপে কি লিখবো বলো?
ওটা লিখেছি তো, ওটা তো এইখানে দেখিয়েছি, আমরা তো এখানে এসেছিলাম, খিদিরপুরে এসেছি, খিদিরপুর। হ্যাঁ, ওটা ওখানে এসেছি, আমরা ভুল এসেছি, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে কোন দিক দিয়ে যাবো একটুখানি তুমি একটা একটু ভয়েস
আপনারা কোথেকে আসবেন? কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে এসেছেন? হ্যাঁ, বলে
ঠিক বলছি কি না? তাহলে আমার কথা হলো তুমি প্রথম স্বামীর সাথে যোগাযোগ রাখবে, এখানেও যোগাযোগ, তাহলে তো ভাঙনটা ঘটবে, ধরা পড়লে আবার মারপিট হবে, কি হবে না হবে, আবার কেস খামারি, এগুলো দরকার নেই।
ওই জন্য ওই ভয় পড়ছে, চাপে পড়ে পড়ছে, ওইটা চাপে পড়ে পড়ছে, চাপে পড়ে পড়ছে।
আমরা কি তখন থেকে এসেছিলাম ওকে চাপে পড়ি করেছি ওখান থেকে।
আমি সব জানি, আমার মেয়ে সব আমাকে বলছে, চাপে পড়ে
দাদা দিদি একটা কথা বলবো, অ্যাডাল্ট মেয়ে, ওকে জিজ্ঞাসা করুন, ও যদি যেটা বলবে, আজকে এখানে কারো ক্ষমতা নেই ওকে আটকানো, ও যেটা বলবে ও সেটাই হবে।
হ্যাঁ, ও যা বলবে তাই।
কিন্তু ওর বয়স কত? ওর বয়স কত?
বাড়িতে দিয়ে আসতে হবে।
ওর বয়স কত?
19 বছর কত বছর?
19 চলতেছে।
19 চলছে, তাই তো? তাহলে ও এখন তো অ্যাডাল্ট, ওকে জিজ্ঞাসা করুন, আপনি বোঝান, আমি বোঝানোতে কিছু বলবো না, আমি জোর করবেন না। বোঝানোতে বোঝানো অপরাধ নয়, কিন্তু জোর করাটা অপরাধ।
আমার সোনা রে, আমার তুই যা মা,
তুমি আমি তো তারপরে ও কি বলে সিদ্ধান্ত নেওয়ার পরে আমি ওকে কটা প্রশ্ন করে যাও।
আবার তুই যা মা, ওই দিদি তুই যাবে, দিদি তুই যাবি মা, তুই যাবি শোনা, শোনা, আবার তুই যা, তুই ডিভোর্স দিয়ে চলে এসিস মা, তুই যাবি শোনা,
তুমি কালকে রাত পর্যন্ত বলেছো আমি চলে যাবো, সবাই আসো,
পরশু দিন কথা বলছে, তার আগের দিন কথা বলছে, কালকেও কথা বলছে, আমার সঙ্গেও কথা হয়েছে,
শাশুড়িকেও তো ফোন করেছো।
আমার সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ,
আমার সঙ্গে যদি না কথা হতো তাহলে আমি আসতাম না তো। আমার কাজ আছে একটা, আমি কাজ ছাড়ি কেন আসবো? তুমি এটাও কথা বলছো যে আমাকে এখান থেকে উদ্ধার করো, নাহলে আমি নিজের জীবন নিজে শেষ করবো, এটাও বলছো তুমি।
হ্যাঁ, এটাও বলেছি যে আমি আত্মহত্যা করব।
আমার বাড়িতে কোনো ঘর সবসময় খোলা থাকে, দুই খোলা পড়ে থাকে সব সময়।
এরকম করে বলছে আমাকে যে আমাকে এখান থেকে উদ্ধার করো, নাহলে আত্মহত্যা করবো আমি নিজে।
না, ও বলেছে আত্মহত্যা করবো যদি আমাকে না উদ্ধার করা হয়। আমরা কেন এমনি এত প্রমাণ নিয়েই তো এসেছি। এবার যখন এই কথাটা শুনবে,
না, তুমি রাগ করো না, তুমি ওকে নিয়ে এসো, আমি রাগ কর, তুমি তোমার উপর আমার কোনো রাগ নাই। ওই আসে, তুমি ওই নিয়ে এসো, আমি তোমার উপর রাগ করিনি, কথাটা বোঝার চেষ্টা করো। ঠিক আছে, 15 দিন নয়, জুলাই মাসের 1 তারিখে চলে আসছে, হয় জুলাই মাসের 1 তারিখে চলে আসছে। 1 তারিখে বিকালবেলা আমরা জানতে পাই। আমি নিজে গেছি, যাই শুনে আসি যে নাই বাড়িতে। আমার ছেলে গাড়ি নিয়ে গেছিলো বাইরে, গাড়ি নিয়ে আসলো, আসে আমার ছেলেকে বললাম, ও শুধু গেলাম, যাই আমি থানাতে ডায়েরি দিয়ে আসি, রাতে রাতে দিয়ে আসি। কেন যে মেয়ে হারিয়ে গেছে ওদের বলতে পারছে না। তখন আমি কি করবো, রাতেতে আমি মিছিল ডায়েরি দিয়ে আসি। দিয়ে আসার পর আসি, পরের দিন আবার গেলাম, যাই ইয়া করলাম। তখন আমার ছেলেকে আমি বুঝালাম যে বাবা তোর যদি হতো,
ওর স্বামীর সাথে ফোন করিয়ে দেবেন তো ওকে, আমি সামনাসামনি স্পিকার করে কথা বলাবো।
বাবা তোর যদি ইচ্ছা থাকে, ওর যদি হয়ে থাকে তা আসবে, আর নাহলে আসবে না। কিন্তু ওর আশা তো ছাড়ে দিতে হবে। কেন যে ওর পা উঠে চলে গেছে, ওই আর না, ওই আর না, তোকে আমি দেখে শুনে বিয়ে দিব। এই কথাটা আমি বলছি, সবাই বলছে বাড়ির লোক, ও কোনো তো মানে না। 7 থেকে পড়াশোনা, 7 থেকে ভালোবাসা, বিয়ের 4 বছর রাখতে ভালোবাসা। আমার বাড়িতে পা উঠে গিয়েছে বলে আমরা বিয়ে করে নিয়েছি। আমরা এমনি চেহারা খারাপ করতে আসিনি এখানে। 7 বছরের ভালোবাসা, ওর সঙ্গে যদি 7 বছরের সঙ্গে ভালোবাসা না হতো তাহলে ওই আমাদের বাড়িতে পা উঠে আসছে আর মা নিজে আর মা বলবে।
কথা বলো, মুখে একটু কথা বলো।
আমি কিন্তু মিথ্যা কথা এখানে একটা বলিনি, মেয়ের সামনে বলছি। কোনো দিনের জন্য কোনো অসুবিধা আমাদের বাড়িতে হয়নি। দিল্লি যেতে দিবে না, আমার হাজবেন্ড যেতে দিবে না, জোর করে গিয়েছে। ও ওর স্বামীকেও যেতে দিবে, আমি ছেলেকে যেতে দিব না। আমরা ওর স্বামীকেও ডাকে নিয়েছে। নেওয়ার পর আমার ছেলে কিন্তু সুধরে গিয়েছিল, একদম
আরে না কেন মেয়ের সাথে কথা বলতে পারছেন না, একটা কথা যদি কেঁদেই যাচ্ছেন শুধু।
সব সুধরে গেছিল। আমার ছেলে কিছুই ছিল না, কোনো মনে ছিল না। এ যখন কোনো 20 দিনের মাথায় সব ফোন করেছে, কান্দা কাটি কি ইয়া সম্পূর্ণ, আর মামা টামা সবাই মিলে কথা বলেছে আমাকে আসো এখান থেকে উদ্ধার করো। ওই অকন্ত করে ফোনাফোনি চলছে। তাহলে তুই কেন নাটকগুলো করলি বলতো? তুই যাবি না ভালো কথা, তুই কেন নাটকগুলো করলি?
আমরা আসতাম না।
আমাদের সবাইকে বাইর করে দেওয়া হোক, আপনার মতন আপনি জিজ্ঞেস করে নেন। বাইর করে দেন আমাদের সবাইকে, আপনার মতন আপনি জিজ্ঞেস করেন।
এইটা ভালো কথা বলেছেন,
হ্যাঁ, আমরা সবাই
ওকে জিজ্ঞেস
এইটা ভালো কথা,
বেরিয়ে যাই,
করছি উত্তর দিচ্ছে না।
আমরা চলে যাই, সবাইকে বাইর করে দেন, ওকে আপনার মতন আপনি জিজ্ঞেস করেন।
এইটা আপনি ভালো কথা বলেছেন, এইটা আমি।
বাইর করে দেন সবাইকে।
খুব সাইলেন্ট, খুব সাইলেন্ট আছে, কোনো আনসার দিচ্ছে না।
কথা বলো, আমরা বাইরে যাই, তো কথা বলো।
এই বলো, উত্তর দাও। যেটা ভালো বুঝবে সেটা করো। আমরা এখানে, এরা আমার বাড়ি পৌঁছাবে। তুমি বলো কি চাইছো? আমি তোমার মা, তোমার কাজ পর্যন্ত এনে দেওয়ার দায়িত্বটুকু আমার ছিল। সন্তানের কাছে মাকে ফেরানো এবার মার দায়িত্ব। আর তোমার, তুমি যেটা বলবে আমি সেটা করবো।
কেন মার কাছে যেতে পারবে না? মার কাছে তো আর অসুবিধা নেই, এখান থেকে তো যেতে পারবে, এখান থেকেও যেতে পারবে, মার কাছে।
ওর স্বামীর কাছে যেতে চাইছে ও। কালকে পর্যন্ত স্বামীর সাথে কথা হয়েছে, স্বামীকে আসতে বলেছে। স্বামী বলেছে আমার তো মেলা দূর হাট আছে না কি আছে, তার জন্য আসবে না দোকান।
আর তো আর একটা না দিদি, আমাদের কর্ম করে খেতে হয়।
আমাকে ছেলেটা কালকে বললো তো, দেখবো তো সোশ্যাল মিডিয়ায় রয়েছে, যেটা বললো যে আমি চিন্তা ভাবনা নিয়ে নিয়েছিলাম, ও চলে গেছে, শ্বশুর বলেছিল বিয়ে করে নিতে, ঠিক আছে? আমি তো ভুলেই গেছিলাম, আমি তো কিছু জানি না, ওই তো ফোনটা করেছে। তাহলে দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না, যে কোনো একটা নৌকায় উঠুক, ওকে তো কোনো জোর জবরদস্তি করবো না।
না, আমাদের সবাইকে বাইরে যেতে আপনি জিজ্ঞেস করেন
আমার সাথে কি কথা বলবে? আমার দিকে তাকাও, আমার সাথে কি কথা বলবে না মায়ের সাথে আলাদা কথা বলবে? তুমি বলো, যেটা কি বলবে, কার সাথে কথা বলবে? আমার দিকে তাকাও, মায়ের সাথে না আমার সাথে না শাশুড়ি মায়ের সাথে, কার সাথে কথা বলবে? না মুক্তারের সাথে? বলো, আমি সবার কথাই বলি। কি হলো? কি গো, ঠান্ডা? একটু জল দাও, ঠান্ডা খাইয়ে প্লিজ।
এই অসুবিধা না, ঠান্ডা না,
গলার অবস্থা ভীষণ খারাপ, একটু জল দিও।
পানি
এই
গ্লাসের পানি
কার সাথে কথা বলবে? একটু বলাও, বোঝাও, যেটা বলবে সেটা হবে, বলো।
কিছু হবে না মা, ভয় হবে না মা,
তুমি কার কাছে থাকতে চাইছো সেটাই বলো।
কিছু হবে না মা, ভয় লাগে, ভয় করে মা, কিছু হবে না মা। যাবি তুই? মরে যাও মায়ের বেটি, মরে যাও মা, মায়ের বেটি মরে যাও শোনা।
আপনার ছেলেকে ফোনটা করুন তো, আপনার ছেলেকে ফোনটা ধরান আমাকে, আপনি ফোন দেন।
নম্বর আছে কালকে কথা কইতে পারছে শোনা শোনা।
কথা বলো, কতক্ষণ থাকবে এরকম করে কান্নাকাটি করে বাড়ির মধ্যে সিনকেট? আচ্ছা যাই হোক, এখানে মৌলানা সাহেব এসেছিলেন, আমি বাবলি মুখার্জি আজকে এখানে এসেছিলাম একটা মেয়েকে উদ্ধার করার জন্য। সেখানে দেখলাম এসে পুরো জিনিসটা অন্য, ঠিক আছে? এখানে সবই আপোষে, এটা একটা ভালোবাসা, ভালোবাসা থেকে তারা লিগালভাবেই মারফত নিয়ে এসেছে। তোমার নামটা কি জানো? হ্যাঁ, সাইমা। সাইমাকে নিয়ে এসেছে এবং তাদের কোর্ট ম্যারেজে আমাকে পেপারসটা আমি পেলাম। আর এ লিগালভাবে তার স্বামীকে নোটিশও পাঠিয়েছে ডিভোর্সে। এবার মৌলানা সাহেব এসেছিলেন, যদি না হয়ে থাকে তাহলে আবার তালাকের যে ব্যবস্থাটা করবেন উনি। তো আমি আমার উকিলবাবুকে পেপারসগুলো পাঠালাম, উকিলবাবু বললেন যে না, সব ঠিকঠাক আছে, একটা খালি সার্টিফিকেট পাবে, সে সার্টিফিকেট ও বললো কালকে দিয়ে দেবে, ঠিক আছে?
আমি দিয়ে দেবো।
ওটা দিয়ে দিলে তাহলে এবার ওনারা ওখান থেকে যেটা করা সেটা ওনাদের যেটা শাস্ত্র মতে বা মুসলিম অ্যাক্টে যেটা করা সেটা ছেলে বা বাড়ির লোক করবে। করার পরে ও ওয়ারেস, তো তোমার ভাই ইয়ের নাম ওয়ারেস কি?
না,
হ্যাঁ বাবা, এখনই না না করছে, ঘাবড়ে গেছে। বলছি ওর লিগাল যে হাজবেন্ড ছিল এখন তো লিগাল নেই, তো ওআরএসকে ও ডিভোর্সের জন্য নোটিশ পাঠিয়ে দিয়েছে, সেটা দেখা যাক। তাহলে ওরা এখন সুখে শান্তিতে যাতে সংসার করতে পারে, তাই একটু ভালোবাসা আশীর্বাদ দোয়া দেবেন আপনারা। এখানে এসে জিনিসটা দেখলাম একরকম, শুনেছিলাম একরকম, এসেছিলাম একরকম, হয়তো যেটা আল্লাহ চেয়েছেন ঈশ্বর চেয়েছেন সেটাই হয়েছে, যেটা হলো ভালোর জন্য, যেটাই করেন না কেন উপরওয়ালা ভালোর জন্য করেন, মালিক তো একটাই। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, কাউকে কোনোদিন ঠকাবে না, নেক্সট টাইম আর কোনোদিন এই ধরনের ভুল কাজ করো না, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর সন্তানটা এখন আছে, সেইভাবে সুন্দরভাবে মানুষ করো, মানুষের মতো মানুষ করো, মন টন পরিষ্কার রাখো, মায়ের সাথে যোগাযোগ রাখবে। ভুলভ্রান্তি যদি কিছু হয়ে থাকে মারফত আমাদের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের। হ্যাঁ, কোনো ভুল নেই, সব ঠিকঠাক ছিল?
ঠিক আছে, আপনারা এসে খুব ভালো হয়েছে, আপনারা এসে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছি, thank you. যাক এইটুকু সুনাম পেলাম, এটাই পরিষ্কার হয়ে গেল না, খুব জটিল ছিল।
হ্যাঁ, রাস্তাটা আমাদের পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, টেনশন ছিল সেটা ক্লিয়ার হয়ে গেল।
যাক, যেটা করে মালিক ঠিকই জন্য করে। আসছি, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে চলুন।
হ্যাঁ, আসবেন।
আমাদের ফলগ্রাম দিয়ে আসার সঙ্গে
আপনি এলেন বলে আরো সহজ হয়েছে, এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই।
বলছি সব কিছু নিয়েছো তো? চা সব ও একা না না, সব কিছু ঠিক আছে তো? আমি সেই জন্য জিজ্ঞেস
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই,
ও এবার ফোনটা দে তো।
আমি।
সব কিছু ঠিক আছে।
ফোন ফোন এই সাইমা, সাইমা,
হুম,
কংগ্রেচুলেশন।
এই সাইমা, সাইমা তো আসো, ফোনটা দিয়ে দাও শাশুড়ি।
কংগ্রেচুলেশন।
আচ্ছা, ওর হাজবেন্ড ফোন চেয়েছিল, ওর হাজবেন্ডের ফোনটা শাশুড়ি মায়ের কাছে তুলে দেওয়া হচ্ছে। তাহলে হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি, যেটা মালপত্র যেগুলো ছিল, ঠিক আছে, মালপত্র বলে দিয়েছি, সব আপনারা পেয়ে যাবেন। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি মারফতের সাথে যোগাযোগ, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবেন না, গিয়ে একবারই কোনো কাজ করবেন না।
কালকে কালকে যাবি আমার ছেলে।
দায়িত্ব করে যখন কাজ নিয়েছি, কাজ যখন কমপ্লিট করেছি, যেটুকু কথা দিচ্ছি সব কথা রেখেছি দুই পক্ষের কাছে, ঠিক আছে? তো সেহেতু মারফত আমার সাথে যোগাযোগ করবো, মারফতের সাথে, মারফত যেদিনকে বলবে সেদিনকে যাবেন, কালকেই হুদি হুদি চলে যাবেন মা, ঠিক আছে? এই যে আপনার ছেলের মোবাইল আপনি চেয়েছিলেন, তো ফেরত দিলাম।
আর
আপনি মোবাইল বুঝে পেয়েছেন ছেলের?
যায়নি কালকে দিন, এখনই ডিউটির বাড়ি।
একটু রাখুন, রাখুন, একটু রাখুন, কাজটা করতে দিন। আপনার নামটা একটু বলুন।
পারুল সরকার।
হ্যাঁ, পারুল সরকার।
পারুল সরকার।
আচ্ছা, আপনি আপনার ছেলের মোবাইল ফিরে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
আর আপনার মেয়ের কাছে কি কি জিনিসপত্র ছিল?
ও খাট, সাইকেল, গ্যাস ট্যাঙ্কি, চুলা, যত কিছু সংসারের মাল সব আছে,
আচ্ছা, তাই যত কিছু বললে হবে না, নাম বলতে হবে না, সেগুলো আমাকে ফেরাতে হয়, যেমন লিখতে হয়। খাট, সাইকেল, চুলা, বাসনপত্র
বাসনপত্র, সংসারের জিনিস তো সব আছে।
আর যেটুকু জিনিসপত্র আছে সব এনারা এনার মেয়ের জামাইয়ের কাছে আছে, ইনি সেগুলোকে এনাদেরকে ফেরত দিয়ে দেবে।
দুটো টেবিল আছে, দুটো টেবিল আছে।
হ্যাঁ, যাই আছে ওইগুলো বলে রাখলাম, নাহলে পরে আর ওখানে কাছে দিয়ে না হয়। দুটো টেবিল আছে, যা যা আছে দিয়ে দেবে, আপনি দিয়ে দেবেন তো?
হ্যাঁ দিয়ে দেবেন, ব্যাস। আপনি আগে আমাকে ফোন করবেন, যেদিনকে আপনি জিনিস নিতে যাবেন আমি মারফতকে ফোন করবো, মারফত ওদিকে বলে দেবে, ঠিক আছে? আর আমি ওনার সাথে যোগাযোগ করবো, উনি মালটা বুঝিয়ে দেবে। মালটা বুঝিয়ে যে কটা ছবি যেগুলো যদি ফেরত পেলেন সব ছবি মোবাইলে তুলবেন, তুলে ছেলেকে বলবেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে, আমি ওগুলো মারফতকে পাঠিয়ে দেবো।
আমার বাড়িতে আসবে, তারপর তো আমি
আমার লোককেই তুলে
যখন পাবেন তখন ছবি তুলবেন, তুলে আমাকে পাঠাবেন।
হুম হ্যাঁ, আমার বাড়িতে আসবে তখন আমি ছবি তুলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তার মানে আপনি মালপত্র ফেরত পেয়ে গেলেন, মালপত্র উদ্ধার হয়ে গেল, মেয়ে সঠিক জায়গায় চলে গেল, আপনার ছেলের সাথে তালাক হয়ে গেল,
আমার
হ্যাঁ, আমি মুক্তি পেলাম।
পুলিশের কাজ কমপ্লিট হয়ে গেল, মারফত মুক্তি পেয়ে গেল।
আর সামান্য আমি তুলে দেবো, যখন যাবে না আমার ছেলেকে দিয়ে ভিডিও বানিয়ে ওনার মেয়ের হাতে যখন দেবে তখন ভিডিও বানিয়ে সব ইয়ে করতে ওর সব।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, আমি তোমাকে, তুমি করে দেবে। Okay, thank you.
আমাকে করতে হলো না, ওনারা তো করে দিবে সব।
কেন করবেন না? দায়িত্ব দিয়েছেন আপনি আমাকে, ও তো তোমাকে দায়িত্ব দেয়নি।
ঠিক আছে, যখন পাবো আমি হাতে তখন আমার
এই তো মানুষকে এরকম করে বেইমানি করবেন না, ভুলে যাবেন না। এত কিছু করলাম তারপরে এই পাবো। ও কৃতজ্ঞতা বোধ থেকে 2 মিনিটে ভালোবেসে ফেললো, আর আপনি এই 3-4 দিন ধরে আমার সাথে ঘুরছেন, আপনি ভালোবাসতে পারলেন না?
না, আমি কেন ভালোবাসতে পারলাম না? ভালোবাসি বলে আমি দক্ষিণ দিনাজপুর থেকে তোমার কাছে ছুটে আসি, কিসের জন্য?
তাহলে কেন পারবেন না?
মুক্তি পাওয়ার জন্য।
তাহলে মুক্তি পাওয়া এটা মনে রাখবেন না।
হ্যাঁ, না মুক্তি পেয়েছি আমি।
মুক্তি পাননি?
হ্যাঁ মুক্তি পেয়েছি আমি।
তাহলে মনে রাখবেন তো?
হ্যাঁ, মনে থাকবে না মানে অবশ্যই।
না, মনে রাখবো না।
হ্যাঁ,
খালি 2:30টার সময় বাড়াচ্ছে, মুক্তি দিব না।
চলো চলো চলো, এই আসছি, ভালো থাকবেন সবাই, যাও। চাচি আসছি আসছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আমার টাকাটা এই নাম্বারটা নিয়ে যাও ভাই আমার।
এই আমরা নিচে যাব গাড়ি,
আপনার খুব সুনাম শুনেছি এলাকা থেকে, সব জায়গায় খুব সুনাম শুনেছি।
না, আমার তো কোথাও যেতে হবে,
ওটা পার্সোনাল।
পৌঁছে দিতে হবে।
ও কেন প্রণামটা করতে পারবো না কেন? আশ্চর্য, এটা রোল নিয়ে নিয়ে করছে, টাকাটা কি হয়ে যাচ্ছে প্রণাম করতে গিয়ে। চলুন চলুন। এই বোনটা কে?
ওটা আমার ভাইয়ের মেয়ে।
ও, আমি অনেকক্ষণ ধরে বলছি।
চলো।
এই শঙ্কর মারফতের নাম্বারটা নিয়ে এসো। আচ্ছা নিচ্ছি।
তোমার কাছে
আমার ফোন টোন কই? ফোন পাওয়ার ব্যাংক চার্জ একটা দুটো তিনটে। ওর ফোনটা ওকে দিয়ে দিয়েছি, পাওয়ার ব্যাংক আর কর্ড।
আমার কাছে
এই তুমি লাল কর্ড নিয়ে আসছো, ওদের দিয়ে দাও।
তো তোমার ফোন কই?
আমার কর্ড ওখানে। এই মাত্র তোমার কর্ড নিয়ে চলে যাচ্ছিলাম। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। লাগলো বুকে? আচ্ছা আসো, আসছি, ভালো থাকো। আসবো আসবো, এদিকে এলে আসবো।
আসতে
ঠিক আছে বেটা।
মন
যাবেন।
তোরা কেমন করে খেলে দেখি, কেমন করে খেলে? লাফিয়ে লাফিয়ে। এখন দেখা যায় আমি খেলে যেতাম একটুখানি। দেখা কেমন করে লাফিয়ে লাফিয়ে, না কেমন করে, কেমন করে?